আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন মালদ্বীপের মালে শহর থেকে। এই যে মালদ্বীপের একমাত্র ব্রিজ, হ্যাঁ, এই ব্রিজ দিয়া এয়ারপোর্টে যাইতে হয়। তারপরে মালে শহর থেকে হুলুমালে, যেটা নতুন টাউন করছে, ওই জায়গাতে যাইতে হয়। হ্যাঁ, তো এইটাই একমাত্র মালদ্বীপের ব্রিজ। আর যে বাসটা দেখলেন, হ্যাঁ, পুরা সিঙ্গাপুরের মতন পরিবেশ। এই বাসে মানুষ চলাচল করে। হ্যাঁ, ভাড়া হুলুমালে যাইলে 10 টাকা লাগে এই দেশের রুপিয়া। আর অনেকের কার্ড আছে, বাস কার্ড থাকলে একটু কম লাগে। এই যে একমাত্র ব্রিজ মালদ্বীপের। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, অনেক পরিপাটি, দেশটা খুব সুন্দর। হ্যাঁ, সাগরের মাঝখানে আল্লাহ তাআলার সৃষ্টি অপূর্ব সৌন্দর্য। হ্যাঁ, এই যে দেখতেছেন সাগর আর সাগর, সাগরের মাঝখানে আপনার এই যে এটাই হচ্ছে হুলুমালে, এটা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পরেই হুলুমালে। হ্যাঁ, অনেক ছোট ছোট দ্বীপ হয়েছে, ওই দ্বীপগুলাকে ভরাট করে তারা একটা দেশে রূপান্তরিত করেছে। এই দেশে অনেক পর্যটক আসে শুধু সাগর দেখার জন্য। এই দেশের দুইটাই আয়ের উৎস, হ্যাঁ, সাগর দেখতে পর্যটক আসে আর মাছ ধরা যায়। এই দেশে প্রচুর মাছ পাওয়া যায়। ওই যে বিমানগুলো দেখা যাচ্ছে, এটাই এয়ারপোর্ট। হ্যাঁ, আর এই যে পানিটি দেখা যাচ্ছে, দেখছেন একদম কানা কানাই আছে, 2-3 হাত উপরে উঠলেই ডুবে যাবে। তো আল্লাহর কি কুদরত, হ্যাঁ, এই দেশটাকে, হ্যাঁ, পানি আচ্ছা আর বেশি হয় না, এই সাইজেই পানি থাকে, বন্যা হয় না। ঠিক আছে, এটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখছেন একদম পানি কাছাকাছি। হ্যাঁ, 4-5 হাত পানি উঠলেই এই শহর ডুবে যাবে, কিন্তু পানি আল্লাহ তাআলা এইভাবেই রাখছে। হ্যাঁ, পানি আর হচ্ছে বেশি হয় না। এই যে বিমানগুলো দেখা যাচ্ছে, এটাই এয়ারপোর্ট। ঠিক আছে, এখন সিঙ্গেল পড়ছে। হ্যাঁ, এই দেশের মানুষ আইন মানে অনেক সুন্দর, সিঙ্গেল জাল যা মেনটেন করে রাখছে। হ্যাঁ, আর এই দেশের মানুষ বেশিরভাগ মানুষই বাইকে চলে, প্রচুর বাইক। কারণ এই দেশটা ছোট, রাস্তাঘাট যেরকম মালে শহরের রাস্তাঘাটগুলো চিপা, একজন মানুষের 2টা 3টা করে বাইক আছে। ঠিক আছে, মেয়েরাও বাইক ইউজ করে। এই যে দেখেন প্রত্যেকটা মেয়ে বাইক ইউজ করে। ঠিক আছে, পরিবেশ, এই যে বাস যাচ্ছে, এই যে দেখেন সাগর, অপরূপ সৌন্দর্য সাগর। এই যে এটা এয়ারপোর্ট, এখন এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, কাঁটাতারের বেড়ার পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এয়ারপোর্টের সাইড দিয়েই রাস্তাটা চলে গেছে। এদিক দিয়েই আমরা বিমান আসলে নামি, এই এদিক দিয়েই এভাবে বিমান নামে। এই যে দেখেন এই পাশে এক সাইডে এয়ারপোর্ট, আরেক সাইডে যত রাস্তা।